গ্লোবাল পয়েন্টের আজকের আন্তর্জাতিক আপডেটে আপনাদের স্বাগতম। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্তে দীর্ঘদিন ধরে একটি সংবেদনশীল পরিস্থিতি বিরাজ করছে। বিশেষ করে প্রেহা ভিয়ার মন্দিরকে ঘিরে যে ভূমি সংক্রান্ত বিরোধ কয়েক দশক ধরে চলে আসছে, তা মাঝে মাঝে স্থানীয় পর্যায়ে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি করে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, সাম্প্রতিক সময়ে সীমান্তের একটি এলাকায় নিরাপত্তা বাহিনীর মুখোমুখি অবস্থান থেকে নতুন একটি ঘটনার সূত্রপাত হয়েছে, যা প্রশাসনকে দ্রুত পরিস্থিতি মূল্যায়নের দিকে এগিয়ে যেতে বাধ্য করছে। যে সীমান্ত এলাকায় দুই পক্ষের মুখোমুখি অবস্থানের ফলে প্রাণহানি এবং আহত হওয়ার ঘটনা ঘটছে। আন্তর্জাতিক সংবাদ সূত্র যেমন রয়টার্স, এপি নিউজ, ব্যাংকক পোস্ট এবং পনম ফ্যান পোস্ট জানিয়েছে, ঘটনাটি সীমিত পর্যায়ে হয়েছিল এবং কর্তৃপক্ষ দ্রুত নিয়ন্ত্রণে আনে। নিরাপত্তা বাহিনীর সদস্যদের মধ্যে কয়েকজন আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ঘটনাটি কিভাবে ঘটল তা জানতে তদন্ত চলছে, যাতে ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি প্রতিরোধ করা যায়। থাইল্যান্ডের প্রশাসন জানিয়েছে, সীমান্তের কাছে বসবাসকারী কিছু পরিবারকে সতর্কতার অংশ হিসেবে অস্থায়ীভাবে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এটি বড় কোনো সংঘাতের ইঙ্গিত নয়, বরং সম্ভাব্য ঝুঁকি এড়ানোর জন্য একটি নিয়মতান্ত্রিক উদ্যোগ। কম্বোডিয়া প্রশাসনও জানিয়েছে, তারা সংলাপের মাধ্যমে পরিস্থিতি শান্ত রাখতে আগ্রহী এবং দুই দেশের সামরিক কর্মকর্তাদের মধ্যে যোগাযোগ বজায় রেখেছে। সেটিও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যাচাই করছে। থাই পিবিসি ওয়ার্ল্ড এবং ব্যাংকক পোস্ট উল্লেখ করেছে যে সীমান্তে বিমান সক্রিয়তা দেখা গেলেও তা ছিল নজরদারি এবং পরিস্থিতি পর্যবেক্ষণের অংশ। এর উদ্দেশ্য ছিল সীমান্ত এলাকা নিরাপত্তা নিশ্চিত করা এবং সম্ভাব্য ঝুঁকি চিহ্নিত করা। বড় ধরনের আঘাতমূলক কোনো অভিযান তো পরিচালনার তথ্য পাওয়া যায়নি। একই ধরনের নজরদারি কার্যক্রম কম্বোডিয়ার পক্ষ থেকেও দেখা গেছে, যা দুই দেশের মধ্যকার সতর্কতার মাত্রা নির্দেশ করে। আঞ্চলিক বিশ্লেষকরা বলছেন, থাইল্যান্ড এবং কম্বোডিয়া উভয় দেশের শান্তিপূর্ণ সমাধানকে অগ্রাধিকার দিচ্ছে, এশিয়ান পরিস্থিতির উপর নিরবচ্ছিন্ন নজর রাখছে এবং সংলাপ ও সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে স্থায়ী সমাধান সম্ভব বলে মনে করছে। বিশেষজ্ঞদের মধ্যে যৌথ সীমান্ত কমিটির কার্যক্রম পুনরায় জোরদার হলে ভুল বোঝাবুঝি কমবে এবং সীমান্তে স্থিতিশীলতা বজায় রাখা আরো সহজ হবে। বর্তমানে দুদেশের সরকারি বিবৃতি, আন্তর্জাতিক পর্যবেক্ষণ এবং মাঠ পর্যায়ে তথ্য বিবেচনায় বলা যায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, তবে প্রশাসন সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সীমান্ত এলাকায় বাড়তি নজরদারি এবং পরীক্ষা নিরীক্ষা চলছে, যাতে কোনো অস্বাভাবিকতা দ্রুত শনাক্ত করে ব্যবস্থা নেওয়া যায়। দক্ষিণ পূর্ব এশিয়ার এই গুরুত্বপূর্ণ অঞ্চলটি ভবিষ্যতেও ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে থাকবে এবং প্রতিবেশী দুই দেশের স্থিতিশীল সম্পর্ক আরও আঞ্চলিক নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। তাই পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা এবং সংলাপের মাধ্যমে সমাধান খোঁজার উদ্যোগকে ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। আপনি দেখছিলেন গ্লোবাল পয়েন্ট। আন্তর্জাতিক খবর এবং নিরপেক্ষ বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন।